আজকে কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? আজকে একটা কুচু সোনার অন্নপ্রাশন। তো সেখানে যাব বলে কোনো সিওরিটি ছিল না, কারণ শরীরটা এত খারাপ লাগছিল। আগের দিন রাতে এত দেরি করে ঘুমিয়েছি যে সকালে উঠতেই পারছিলাম না কিছুতেই। তো অনেক দেরি করে উঠেছি আর প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছিল, মাথা ব্যথা করছিল। তবুও বাড়ির লোকের চাপে এক গাল হাসি নিয়ে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, ব্রেকফাস্টে খেয়েছিলাম লুচি, আজকে রবিবার তো দুটো লুচি খেয়েছিলাম। প্রত্যেক রবিবারে চারটে লুচি খাই, তো এবার দুটো লুচি খেয়েছিলাম আর দুটো ডালের বড়া খেয়েছিলাম। আর প্রচণ্ড রোদ, আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছিল। তো সিম্পল একটা সাজ নিয়ে বেরিয়ে পড়লাম, শুধু বড় বড় দুটো কানের পরেছিলাম আর এই যে লিপস্টিক আর কাজল পরে একটা ড্রেস আমার পছন্দ মতন পরে বেরিয়ে পড়লাম। আর এই যে এই অনুষ্ঠানটা, এই লজটাতেই অনুষ্ঠানটা হয়েছে, তো আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি আর কি। তো এই যে এই কুচু সোনাটার আজকে অন্নপ্রাশন, তো দেখতে ভারী মিষ্টি হয়েছে, খুবই সুন্দর হয়েছে আর কি দেখতে। তো একদম নরম সরম। তো তার সঙ্গে অনেকগুলো সেলফি তুলে নিলাম, কারণ আগামী দিনে কিন্তু এই সেলফিগুলোই স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, আমরা সবাই মিলে মানে কিছু ফটো টটো নিয়ে নিলাম, তুলে নিলাম আর কি। তো গত জুন মাসে আমি লাস্ট একটা অনুষ্ঠান বাড়িতে এসেছিলাম, আর এই যে এসেছি ফেব্রুয়ারি মাসে। তো যাই হোক, তন্ময় এখানে বসে পড়লো, আর এখান থেকেও কিছু ফটো টটো শ্যুট করা হয়ে গেল। তো তারপরে কি খাওয়া দাওয়ার পালা, যেটা আর কি মানে মেন পার্ট। তো খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি আমরা। তো এটা ছিল ফিশ ফ্রাই আর কি, ভেটকির ফিশ ফ্রাই, আর এই যে বাসন্তী পোলাও, আর ছিল চানা চানা মশলা, আর চিংড়ি আলু পোস্ত, আর সাদা ভাত, আর ভেজ মুগ ডাল। তো যাই হোক, আর এই যে কাতলা কাতলা কালিয়া ছিল, দেশি কাতলা আর কি, দেশি কাতলার কালিয়া ছিল। আর যেরকম স্বভাবত থাকে মিষ্টি পাঁপড়, আর এই যে সন্দেশ, পায়েস। তারপরে খেয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আর কি। তারপরে ভেবেছিলাম আজকে একটু যাব তন্ময়ের সঙ্গে ঘুরতে, সেটা আর হলো না, তন্ময়ের প্রচুর কাজ ছিল। তো আজকে আর ঘোরা আর হলো না, ওই অনুষ্ঠান বাড়ি পর্যন্তই আর কি সমাপ্ত হয়ে গেল। তো বাড়ির দিকে চলে এলাম। তো বাড়িতে এসে রাতে ডিনার করেছিলাম শোল মাছের মানে ঝাল।